Hello guys, welcome to back my channel. আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি করব আলু, কাঁচকলা ও বেগুন দিয়ে গুগলির কষা কষা। প্রথমে আমি গুগলিগুলোকে ধুয়ে জলে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পর আমি এক একটা গুগলি সেফটি পিনে করে বার করে রাখবো। রেখে দেওয়ার পর সামান্য নুন দিয়ে চটকাবো। চটকে নেওয়ার পর আবার ধুয়ে সামান্য জলে হালকা নুন দিয়ে ফুটাবো। ফুটিয়ে নেওয়ার পর ভালো করে এবার ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর একটু পেঁয়াজ কুচি নেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে আগে ফার্স্টে গুগলিটাকে ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেওয়ার পর সেগুলো তুলে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য তেল। সামান্য তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও পাঁচফোড়ন। দিয়ে দেওয়ার পর আর লম্বা লম্বা করে কাটা বেগুন, কাঁচকলা ও আলুও দিয়ে দেবো। দিয়ে ভেজে নেব। লাল লাল যতক্ষণ না হবে ততক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেলেই একটি পাত্রে আদা, রসুন, পেঁয়াজ বাটা ও কাঁচা লঙ্কা বাটার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এদিকে সবজি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর গুগলিগুলো দিয়ে দিয়ে সামান্য নুন দিয়ে নাড়াচাড়া করে সেই মশলাগুলোও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষবো। কষতে কিন্তু খুব ভালো করে হবে আপনাদেরকে। যদি আপনি না কষেন তাহলে গুগলি ভেতর থেকে সফট হবে না। কষানো হয়ে গিয়েই সামান্য জল দিয়ে মিনিমাম 10-15 মিনিট ফুটলেই নামিয়ে নিতে হবে। দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের আলু ও কাঁচকলা দিয়ে বেগুন গুগলি কষা। রান্নাটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ নমস্কার, টাটা।